এরকম একটা সন্তানকে পাথর দিয়ে মেরে তার উপরে আবার নৃত্য এবং আনন্দ উল্লাস লাশের উপরে দাঁড়িয়ে করবে, এ তামাম দুনিয়ার ইতিহাসে বিরল ঘটনা। আর কখনোই বৈষম্য হবে না, আর কখনোই মা সন্তান হারা হবে না, আর কখনোই আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে না। কিন্তু আমরা কি দেখলাম? আজকে এক শ্রেণীর ক্ষমতা প্রেমিকরা আজকে দেশের দিকে, দেশের স্বার্থের ব্যাপারে নজর না রেখে দেশকে সুন্দর করার পরিবর্তে আজকে তারা কিভাবে ক্ষমতায় যাবে, কেমন জানি গ্রাম্য একটা কথা আছে, অর্ধেক পাগল এখন ফুল পাগল হয়ে গেছে। আফসোস, ধিক্কার জানাই সেই ক্ষমতা প্রেমিকদেরকে, যারা নাকি আজকে সেই জুলাই 5ই আগস্টে সেই ইতিহাস ভুলে যারা আজকে ক্ষমতা প্রেমিক হয়েছেন, আপনারা জেনে রাখেন, ইতিহাস কখনোই আপনাদেরকে কলঙ্ক মুক্ত ইতিহাস তৈরি হবে না। ইতিহাস পূর্বের কথা, যে জাতি ভুলে যায় তাদের ধ্বংস অনিবার্য। গত বছর এই 18 জুলাই বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক বা ইতিহাস বিরল যে ঘটনা আমাদের দেশে ঘটে গেছিল, তামাম দুনিয়ার যত ইতিহাস অভ্যুত্থানের, এত মায়ের কোল সন্তান হারা হওয়া, এত মানুষ পঙ্গুত্ব বরণ করা, এত মানুষ তাদের চক্ষুকে অন্ধ হয়ে আলোর থেকে জীবনের তরে চক্ষু নষ্ট হওয়া, তামাম দুনিয়ার ইতিহাসে কোনো উত্থান পতনে এ ইতিহাস বিরল দেখা যায় না, শোনাও যায় নাই। সর্বত্র আর্তনাদ, চিৎকার, রক্তে রঞ্জিত রাজপথ। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যে প্রতিষ্ঠিত হয়েছে, তার বাস্তবতা হিসেবে শুধু কথাই নয়, বাস্তব ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চুপ করে ঘরে থাকতে পারি নাই। তখন আমরা গোলামির জিন্দিগিটা এটা আমরা বেছে নিতে পারি নাই।
কি হবে আল্লাহ ভালো জানে। তখন কিন্তু একমাত্র বাংলাদেশের ভিতরে এই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী ছেলেগুলো যখন তারা ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছিল অন্যায় প্রতিবাদে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা তখন আমাদের রাজনৈতিক ব্যানার নিয়ে সর্বপ্রথম বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে তখন আমরা আওয়াজ তুলেছিলাম। তখন এই শব্দগুলো এখন আমাদের কানে ভেসে আসছে, যখন মুগ্ধ পানি পানি লাগবে শব্দটা আমাদের কানে এখনো দুলিত হচ্ছে। তখন আমার ওই এখনো আমাদের নজরে সে আবু সাঈদ যখন দুই হাত প্রসারিত করে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যখন তিনি প্রতিবাদ করেছিল, তখন ঠান্ডা মাথায় তার বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে তখন তাকে ঝাঁঝরা করে দেয়া হয়েছিল তার বুককে। তখন সে লুটে পড়েছিল এই বাংলাদেশের রাজপথে। সেই ইতিহাস আমাদেরকে স্মরণ করায় দেয়। এত লক্ষ লক্ষ মানুষ এই দেশের জন্যে অন্যায় প্রতিবাদে যখন তারা নেমেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা, হাফেজ আলেমরা, তখন মায়ের সেই কান্না আমাদের কানে এখনো সেই শব্দগুলো আসছে। মা গলা ফাটা চিৎকার, কলিজা ভাঙ্গা চিৎকার, যে আমার সন্তান আজকে কতদিন পর্যন্ত, কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না। আমরা দেশ আল্লাহর খাস মেহেরবানিতে ফ্যাসিস্ট, খুনি, গুমি, টাকা পাচারকারী আলহামদুলিল্লাহ পালাতে বাধ্য হলো। তখন এই দেশকে নিয়ে আমাদের সকলের একটা স্বপ্ন ছিল যে 53 বছরে আমাদের দেশের যা চাওয়া পাওয়া, যে কারণে দেশটা স্বাধীন হয়েছিল 1971 সালে, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম? পাঁচবার এদের পরিচালনায় তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট হয়। আমরা কি দেখলাম? হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়। আমরা কি দেখলাম? এদেশে টাকা পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি হয়। আমরা কি দেখলাম? সদ্য কিছুদিন আগে ভূমিমন্ত্রী, সেখানে লন্ডনের ভিতরে প্রায় 300 থেকে 350-র মতো তার বাড়ি পাওয়া যায় একার।
এগুলো আমরা দেখার পরে আয়না ঘর, রাস্তায় নামলে গুম হওয়া, ঘরে থাকলে খুন হওয়া, এই আচরণগুলো দেখতে দেখতে আমাদের ভিতরে এই দেশপ্রেমিক যারা রয়েছে, তখন আমরা আর বসে থাকতে পারি নাই, সহ্য করতে পারি নাই। তখন আমাদের যারা জানের মায়াকে ত্যাগ করে তখন আমরা রাজপথে যখন অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে যখন আওয়াজ তুলেছিলাম, তখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং সকলের দোয়ায় আমাদের দেশ মুক্ত হলো। কিন্তু দুঃখ, আজকে ভারাক্রান্ত হৃদয় আজকে আমাদের বলতে হয় যে আজকে যারা নাকি দেশের জন্যে অন্যায় প্রতিবাদে যারা আজকে যান বিসর্জন করলো, শাহাদতের দরজায় তারা চলে গেল, যারা আজকে আর কোনোদিন এই দুনিয়ার আলো দেখবে না, আজকে তাদের কথা আমরা ভুলে আজকে যে আহত এবং পঙ্গুত্ব যারা বরণ করেছে তাদের অবস্থান দেখে, এরপরে যারা আজকে চোখে দেখছে না, আমাদের এই অফিসেও কয়েকজন অন্ধ আমার সামনে এসে দাঁড়ালো, দেখার মতো কোনো মানুষের সহ্য করার মতো এটা পরিবেশ থাকে না। সেই অবস্থায় আমরা কি দেখলাম? আমাদের বড় আশা ছিল আমরা দেশকে সংস্কার করব, আমরা খুনিদের জালেমদের বিচার দৃশ্যমান দেখব, আমরা তারপরে এই সুন্দর দেশটা গড়ব। এই ছিল আমাদের লক্ষ্য, আশা। আর কখনোই বৈষম্য হবে না, আর কখনোই মা সন্তান হারা হবে না, আর কখনোই আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে না। কিন্তু আমরা কি দেখলাম? আজকে এক শ্রেণীর ক্ষমতা প্রেমিকরা আজকে দেশের দিকে, দেশের স্বার্থের ব্যাপারে নজর না রেখে দেশকে সুন্দর করার পরিবর্তে আজকে তারা কিভাবে ক্ষমতায় যাবে, কেমন জানি গ্রাম্য একটা কথা আছে, অর্ধেক পাগল এখন ফুল পাগল হয়ে গেছে। আফসোস, ধিক্কার জানাই সেই ক্ষমতা প্রেমিকদেরকে, যারা নাকি আজকে সেই জুলাই 5ই আগস্টে সেই ইতিহাস ভুলে যারা আজকে ক্ষমতা প্রেমিক হয়েছেন, আপনারা জেনে রাখেন, ইতিহাস কখনোই আপনাদেরকে কলঙ্ক মুক্ত ইতিহাস তৈরি হবে না। এটা আপনারা জেনে রাখেন। ইতিহাস থাকবে কলঙ্কযুক্ত, কলঙ্ক মুক্ত ইতিহাস হবে না। এটাই হলো বাস্তবতা। আজকে আমরা যখন দেশ গড়ার ব্যাপারে যখন আমরা আলোচনা করি, সংস্কার, বিচার, এরপরে নির্বাচন, এক শ্রেণীর ক্ষমতালোভীরা তখন এরা সহ্য করতে পারছে না। আমরা 53 বছর নির্বাচন দেখেছি, যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে, খুনি তৈরি হয়েছে, গুমি তৈরি হয়েছে, এই দেশের টাকা বিদেশে পাচারকারী হয়েছে। এই দেশ তৈরি করার কোনো ক্ষেত্র বাংলাদেশে তৈরি হয় নাই। আমরা দেখেছি ওই পদ্ধতির নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ দিনের ভোট রাতে হয়, কালো টাকার দৌরাত্ম্য হয়, ফ্যাসিস্ট চরিত্রের এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে শুধুমাত্র 30-35% ভোট নিয়ে দেশ পরিচালনা করে, আর 60-65% ভোট তাদের কোনো ভোটের মূল্যায়নই থাকে না। তখন তো আমরা দেশকে সুন্দর করার জন্যে আমরা পিআর পদ্ধতির নির্বাচনে দাবি করেছি। এটা গাত্রদাহ সহ্য করতে পারছে না, কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন যদি হয় তখন তো এককভাবে ক্ষমতায় যাওয়ার পরে আবার যে তাণ্ডবগুলো চালাবে, এইটা করার সুযোগটা তো আর থাকে না। এই জন্য উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমরা বলবো, যারা দেশকে ভালোবাসেন আসেন, আমরা প্রস্তাবটা রেখেছি, এটা কি আমাদের অন্যায় ছিল? এটা 91টা দেশের মতো এটা নাই। তারপর আপনারা কোনো যুক্তি এরকম দাঁড় করতে পেরেছেন যে পিআর পদ্ধতি আমাদের দেশকে ধ্বংস করবে, জনগণের উন্নয়ন হবে না, এবং প্রমুখ সমুখ হবে, কিছু বলতে পারছেন? তা পারেন তো নাই, বরঞ্চ খোঁড়া যুক্তির মাধ্যমে এখন বাংলাদেশের মানুষ অত বোকা নাই যে আপনি যা তার বুঝাইয়া ধোকা দিয়ে বোকা বানিয়ে বারবার আমরা সিঁড়ি হিসেবে ব্যবহার করে ফাড়াইয়া ফাড়াইয়া এরপরে আবার আপনার ক্ষমতার মসনদে বসে যা মনে করে তা করবেন, এটা আল্লাহর রহমতে 5ই আগস্টের পরে এই ইতিহাস বাংলাদেশে হবে না। সে চিন্তা ভুলে যান। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যারাই নাকি দেশ গড়ার কথা বলছে তাদের বিরুদ্ধে আপনারা যে আওয়াজ তুলছেন, কথা বলছেন, এবং ইসলামী আন্দোলনের ব্যাপারে যে কুরুচিমূলক এবং যেটাকে বলা হয় শিষ্টাচার বহির্ভূত, কারণ কি মধুর চাকে যখন মধু আসে তখন ওই ঢিল ছড়ে। ইসলামী আন্দোলন এতদিন পর্যন্ত তেমন একটা মধু আহরণ মনে হয় তেমন করতে পারে নাই, এখন মনে হয় আল্লাহর রহমতে মধু জমছে, এর জন্য ঢিল ছোড়া শুরু হয়েছে। তবে জেনে রাখেন, ঢিল ছুটতে ছুটতে মৌমাছির কামড়ে কিন্তু একসময় নিষ্পেষিত হয়ে যাবে। ও কামড় কিন্তু খুব মারাত্মক কামড়, এটা মনে রাখতে হবে। তাই সেই হিসাবে আমি পরিষ্কার বলছি, আমাদেরকে গালি দিয়ে কোনো লাভ নাই, আমাদেরকে গালি দিয়ে কোনো লাভ নাই। আজকে বাংলাদেশের ভিতরে সেই আপনার জাহিলিয়াতের যুগের সেই বর্বরতা হার মানবে, এরকম একটা সন্তানকে পাথর দিয়ে মেরে তার উপরে আবার নৃত্য এবং আনন্দ উল্লাস লাশের উপরে দাঁড়িয়ে করবে, এ তামাম দুনিয়ার ইতিহাসে বিরল ঘটনা।
দেখা যায় না, সহ্য করা যায় না। মন বললেই যা মনে করে তা বলবেন, আর আমরা সেটা মেনে নেব? আজকে থানার ভিতরে আসামিকে সেখানে ম্যাজিস্ট্রেট তাকে কি দিল? শাস্তি সেখানে দিয়ে দিল, পুলিশ নিয়ম অনুযায়ী ধরল। আর সেখানে থানা দখল করে, সেখানে ঘেরাও করে আসামি ছিনতাই করার মতো প্রবণতা এই দেশের ভিতরে, এটা তো আমরা সহ্য করব না। আমরা যেখানেই যাই সেখানেই শুধু এমন কোনো থানা আমার জানা মতে নাই, এমন কোনো ইউনিয়ন আছে কিনা আল্লাহ ভালো জানেন, যে যেখানে চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের এই নৈরাজ্যতা, স্বৈরাচারী, স্বৈরাচার চরিত্র এরা চলে না, এরকম বাংলাদেশে কোনো জায়গা আছে বলে আমার জানা নাই। তো এই ব্যাপারগুলো আমাদের সবাই দেখতে হবে না? আমাদের কথা বলতে হবে না? এদেশ আমার না? এদেশ নিয়ে আমার চিন্তা করতে হবে না? আপনার চিন্তা করতে হবে না? কথা বললেই তখন গায়ে আগুন ধরছে কেন? কারণটা কি? সেই হিসাবে আমি বলবো, তবে শিষ্টাচার বহির্ভূত, আমি সেদিনকারও বলেছি, আমাদের লোকজন, আমাদের দায়িত্বশীল নেতাকর্মী, সমর্থক সবাইকে আমি বিশেষ করে বারবার বলছি, খবরদার, এদেশ আমাদের ফ্যাসিস্ট চরিত্রের এবং দেশকে যারা অশান্তি করতে চায় তারা কিন্তু নীরবে কিন্তু নাকে তৈল দিয়ে ঘুমায় না। এরা কিন্তু সব সময় নীল নকশা তৈরি করছে দেশকে আমাদেরকে কিভাবে ধ্বংস করবে। সেই ষড়যন্ত্রের মধ্যে যদি আমার পা আমরা ষড়যন্ত্রের ভিতরে না দেই, এই জন্য আমাদের সহনশীল হতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশ গড়তে হবে। আর বিশেষ করে আমাদের দায়িত্বশীল নেতাকর্মী সহ এবং অন্যান্য রাজনৈতিক দল সহ যারা রয়েছেন, বারবার আমি বলছি যে আপনারা আলোচনার মধ্যে, স্লোগানের মধ্যে, সমস্ত কার্যক্রমের মধ্যে আপনারা কিন্তু শিষ্টাচারিতা বজায় রাখবেন। আর আজকে আমি ইসলামী ছাত্র আন্দোলন ওদেরকে ধন্যবাদ জানাই যে ওরা আজকে এই দিনটাকে গুরুত্ব সহকারে বেছে নিয়ে ওরা যে প্রোগ্রাম করেছে, এটা যেন আমাদের সবসময় খেয়াল থাকে এবং সেই চেতনাকে ধারণ করে আমরা দেশ গড়ার, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ আমাদের সকলকে কাজ করার তৌফিক।